হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা এই বইটির তৃতীয় অধ্যায়ের part 2 অনুশীলনের সমাধান করব। ওকে, এর আগে আমরা পার্ট 1 আলোচনা করেছি, সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, চলো আজকে তাহলে আমরা part 2 সমাধান করব। দেখো এক নম্বর কি লেখা আছে? সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান হচ্ছে 2, প্রতিটি প্রশ্নের মান। নাম্বার 1, বংশগতি সংক্রান্ত পরীক্ষার জন্যে মেন্ডেলের মটর গাছ নির্বাচনের দুটি কারণ লেখো। ওকে, তাহলে একের পর এক অ্যান্সারগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা নোট করতে থাকো। ক্লিয়ার? চলো দেখো, তাহলে একের উত্তর লিখে দেবে এখান থেকে একটা দুটো দুটো কারণ লিখে দেবে, একটা পারলে অতিরিক্ত কারণ লিখে দেবে। ওকে, চলো হয়ে গেল। তারপরে নেক্সটে আসি আমরা। প্রশ্ন হচ্ছে যে প্রকরণ সৃষ্টির দুটি কারণ লিখো। এটা উত্তরটা সৃষ্টির দুটো কারণ, এটা তোমরা একটু ম্যানেজ করে নিও, এটা আমি পাইনি। ওকে, তারপর দেখো 3 নম্বর, প্রকট ও প্রচ্ছন্ন বলতে কি বুঝো? তাহলে প্রকট বলতে কি বুঝো এখান থেকে এই পর্যন্ত, আর প্রচ্ছন্ন বলতে কি বুঝো এই পর্যন্ত। ক্লিয়ার? চলো নেক্সট 4 নম্বর, বেটে মটর গাছগুলি সর্বদাই খাঁটি উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে এটা পুরোটা লিখে দেবে। নেক্সট 5 নম্বর, উপযুক্ত উদাহরণ সহ ফিনোটাইপ ও জিনোটাইপের সম্পর্ক নির্ণয় করো। ফিনোটাইপ ও জিনোটাইপ।
এখান থেকে এই পর্যন্ত, তারপর এখান থেকে এই পর্যন্ত, আর এটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত, বাস লিখে দিবে, হয়ে যাবে, ক্লিয়ার। চলো 6 নম্বর, জিন ও অ্যালিলের মধ্যে পার্থক্য কি? দুইটি পার্থক্য আছে, দুইটি লিখবে তোমরা পুরোপুরি। 7 নম্বর, সি 7। নেক্সট 8, 8-এর উত্তরটি লিখবে তোমরা এখান থেকে নিয়ে। দেখো 8-এর উত্তরটি কিন্তু 14 নম্বর কোশ্চিনের অ্যান্সার, আবার 18 নম্বর কোশ্চিনের অ্যান্সার সেম। ওকে, বুঝতে পেরেছ? 8-এর প্রশ্নটি 14 নম্বর কোশ্চিনের অ্যান্সার এবং 18 নম্বর কোশ্চিনেরও অ্যান্সার। দেখো পুরোটা লিখবে। চলো তারপরে নেক্সট 9 নাম্বার, তাহলে 9-এর সঠিক উত্তর হবে ওকে 10। 10 বলছে সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণ সাহায্যে লেখো। 10-এর সঠিক উত্তর হবে এটা, এটা পুরোটা সংকরায়ন পরীক্ষা।
ক্লিয়ার? নেক্সট 10 নম্বর, 10 নম্বর বলছে, গলার অবস্থা খুব একটা ভালো নেই, তবুও তোমাদের যেহেতু তোমরা চেয়েছো ভিডিও, তার জন্য তোমাদের রিকোয়েস্টে ভিডিওটি করা। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এখান থেকে, তোমরা বইটি অবশ্যই পাশে রাখবে। ওকে, সি এর 11। এছাড়া বলে রাখি, মাসিদুর স্টাডি সেন্টারে তোমরা পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। ওকে, তাই চ্যানেলটি কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সি 12, সি 12-র সঠিক উত্তর হচ্ছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, বুঝতে পেরেছ? নেক্সট সি 13, ওকে, সি 14 নাম্বার, 14 নাম্বার উত্তর তো ওটাই বললাম, 13 নাম্বার বললাম। ওকে, 14 নাম্বার 8 নাম্বারের প্রশ্ন উত্তর। এবার 15 নাম্বার, 15 নাম্বারের উত্তর লিখবে তোমরা। 15 নম্বর প্রশ্ন কি আছে? বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জিনোটাইপ কাউন্সিলের গুরুত্ব কী? তাহলে গুরুত্ব এখানে 2 মার্কের জন্য 3টি লিখে দেবে। ওকে, 1টি, 2টি, 3টি লিখে দেবে সি 15-র জন্য। তারপরে নেক্সট সি 16, 16-র অ্যান্সার হচ্ছে আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, এটা যে সি 16। নেক্সট, তারপরে 17 নাম্বার, 17 নাম্বার না, এটা হচ্ছে সি 17, এখান থেকে নিয়ে এই পর্যন্ত চিত্র দিয়ে দিবে 17। আর 18 নম্বর যে প্রশ্নের উত্তর, সে 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের, এটা 14 বললাম, মানে 8-এর যে প্রশ্নটা লিখেছিল উত্তর, সেটা হচ্ছে 18 অ্যান্সার। ওকে, ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।